আপনাদের কাছে যদি এখনও এইরকম ধরনের সাদা কালো voter card থেকে থাকে, তাহলে এই সাদা কালো ভোটার কার্ডকে আপনারা খুব সহজেই রঙিন voter card করতে পারবেন। আর তার সাথে এই যে ভোটার কার্ডের ছবি, এই ছবিটা কিন্তু অনেক পুরনো সাদা কালো ছবি। এই সাদা কালো ছবিটা চেঞ্জ করে আপনারা কিভাবে এটাকে রঙিন ছবি করবেন আর ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার পরে সেটা 7 থেকে 10 দিনের মধ্যে অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন, সেটি আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো। আপনারা বাড়িতে বসেই খুব সহজেই মোবাইলের মাধ্যমে বা ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে এই সাদা কালো ভোটার কার্ডকে রঙিন করতে পারেন এবং তার সাথে ছবিটিও চেঞ্জ করতে পারবেন। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে এরকম যদি কোনো সংশোধন করতে হয় বা ভোটার কার্ডের ছবি চেঞ্জ করতে হয় তাহলে কিভাবে সেই ছবি চেঞ্জ করব। তো চলুন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেই ছবিটি চেঞ্জ করবেন। প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এখানে এসে লিখবেন ভোটার্স পোর্টাল। দেখুন ভোটার্স পোর্টাল চলে এসছে। এরপর এখানে এই যে প্রথম যে অপশানটি এসছে voter election commission of India, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে দেখবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, এইখানে যে সাইন আপ অপশানটি আছে এইখানে এসে আপনাদের ফোন নাম্বার দিয়ে আর নাম দিয়ে একটা আইডি ক্রিয়েট করতে হবে। চলুন আমি দেখিয়ে দিচ্ছি। সাইন আপে ক্লিক করলাম। এরপর বলছে মোবাইল নাম্বার, আপনার যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বার এখানে বসাতে হবে। তারপর এই যে লেখাটি এখানে আছে, লেখাটি দেখে দেখে এখানে বসিয়ে কন্টিনিউ করতে হবে। তো আমি আমার ফোন নাম্বার বসিয়ে ক্যাপচাটি বসিয়ে কন্টিনিউ করছি। এরপর এরকম একটি উইন্ডো ওপেন হবে, সেইখানে আপনাদের ফার্স্ট নেম অর্থাৎ আপনাদের নামটা শুধু এখানে বসাবেন। তারপরের ঘরে আছে লাস্ট নেম, সেখানে আপনাদের পদবি বসাবেন। তারপরে আছে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড আপনারা নিজেরা মন থেকে বানাবেন, আর না হলে আপনাদের ফোন নাম্বারটি এখানে আর একবার টাইপ করে দেবেন, তাহলে সেটিই আপনার পাসওয়ার্ড হয়ে যাবে। এরপর রিকোয়েস্ট ওটিপি বলে যে অপশানটি আছে এইখানে একবার ক্লিক করবেন, তাহলে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করা মাত্রই এরকম একটি উইন্ডো আপনাদের সামনে ওপেন হবে, যেখানে আপনাদের 6 ডিজিটের ওটিপি যেটি আপনার মোবাইল নাম্বারে গেছে সেটি এখানে বসাতে হবে। তারপরে নিচে যে ভেরিফাই অপশানটি আছে সেইখানে ক্লিক করবেন, তাহলে ওটিপিটি ভেরিফাই হয়ে যাবে। আমি ওটিপিটি বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে ভেরিফাই করে নেব। তো ভেরিফাই করার পরেই কিন্তু এরকম একটি মেসেজ আপনাদেরকে দিয়ে দেবে, you are successfully signed up, kindly log in with your new credential. এরপর আমরা এই লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথে আবার এরকম একটি উইন্ডো ওপেন হবে, যেখানে আপনাদেরকে আপনাদের ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিতে হবে। ফোন নাম্বার সেটা যেটা আপনারা প্রথমে দিয়ে আইডি ক্রিয়েট করেছিলেন, আর পাসওয়ার্ড যারা ফোন নাম্বারটাকেই আবার পাসওয়ার্ড হিসেবে দিয়েছিলেন তারা ফোন নাম্বারটাকেই আবার দেবেন। আর তার ঠিক নিচে আছে দেখুন ক্যাপচা, যে লেখাটি ওপরে আছে W2MQEI, সেটিকে দিয়ে আবার রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন।
রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে এরকম আরেকটি উইন্ডো চলে আসবে, যেখানে আবার আপনাদেরকে ফোনের যে ওটিপিটা গেছে সেই 6 ডিজিটের ওটিপিটা এখানে আবার দিতে হবে। দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন যে অপশানটি আছে সেখানে ক্লিক করতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এইরকম একটি উইন্ডো আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হবার পরে আমরা যেহেতু কারেকশান করব, আপনি যদি মোবাইল নাম্বার অ্যাড করেন বা ফটো চেঞ্জ করেন তাহলে সেটা কারেকশানই বলা চলে। তো কারেকশান করতে গেলে আপনাকে ফর্ম 8 ফিল আপ করতে হয়। আমি এই ফর্ম 8-এ ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম উইন্ডো ওপেন হয়ে গেল। এখানে দুটো অপশান আছে, অ্যাপ্লিকেশান ফর সেলফ আর একটা আদার ইলেক্টর। যদি আপনারা নিজের নাম দিয়ে আইডি ক্রিয়েট করেন সেই ক্ষেত্রে সেলফ হবে, আর আপনারা নিজের নাম দিয়ে আইডি ক্রিয়েট করে যদি অন্য কারো কারেকশান করেন সেই ক্ষেত্রে আপনারা আদার ইলেক্টর করবেন। তো আমি আদার ইলেক্টর করলাম। করার পরে এইখানে আপনাদের যে voter card, অর্থাৎ যে ভোটার কার্ডের ছবিটি আপনারা কারেকশান করতে চাইছেন বা ছবিটি চেঞ্জ করতে চাইছেন, সেটা ছবি হোক বা ফোন নাম্বার, সেই voter card নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আমি নাম্বারটি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানে সাবমিট করলাম। সাবমিট করার পরে এখানে দেখুন লেখা আছে শিফটিং অফ রেসিডেন্স, এটা আমরা এখন করব না। Correction of entries in existing electoral roll. তো আমরা যদি আমাদের ভোটার কার্ডে কোনো কারেকশান করতে চাই সেই ক্ষেত্রে আপনারা এই অপশানটি ক্লিক করব। ক্লিক করে এটা ওকে করে দিলাম। ওকে করার পরে এরকম উইন্ডো চলে আসবে, আপনাদের বিধানসভা কোন স্টেট সমস্ত কিছু এইভাবে চলে আসবে। আসার পরে আপনারা এই নেক্সট অপশানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে আপনার নাম দেখাবে, এখানে আপনার voter card নাম্বার দেখাবে। এখানে আর কিছু করার দরকার নেই, আপনি এখান থেকে নেক্সট করে চলে আসুন। চলে আসার পরে এখানে দেখুন এতগুলো অপশান আছে, এইগুলো আপনি কারেকশান করতে পারবেন। নাম ভুল থাকলে ঠিক করতে পারবেন, gender, date of birth, relation type, relatives name, address, mobile number, photo. তো আমরা এত কিছু তো চেঞ্জ করব না, আমরা শুধু আমাদের ফোন নাম্বারটা অ্যাড করব, আমাদের ফোন নাম্বার অ্যাড ছিল না, আর ফটো কারেকশান করব। মানে আমাদের আগে সাদা কালো ফটো ছিল, সেই ফটোটাকে সরিয়ে আমরা একটা রঙিন ফটো এখানে আপলোড করব। আর ফোন নাম্বারটা অ্যাড করা থাকলে কী সুবিধা হবে, ফোন নাম্বার যদি আপনারা অ্যাড করে দেন সেই ক্ষেত্রে আপনারা এই আজকে সাবমিট করলেন, এর 8 থেকে 10 দিন বা 7 থেকে 10 দিন পরে আপনারা অনলাইন থেকে ভোটার কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন, যেটাকে epic বলে। আমি সেটিও দেখিয়ে দেবো কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো আগে আমি এই স্টেপটা কমপ্লিট করি। তো এইখানে আমরা সেই ফোন নাম্বারটি বসিয়ে দিচ্ছি, যে ফোন নাম্বারটা আমি লিঙ্ক করতে চাইছি, ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। এরপর এখানে একটা ফটোগ্রাফ দেব, যে ফটোটা আমি ভোটার কার্ডে অ্যাড করতে চাইছি নতুন করে, সেই ফটোটা এখানে আপলোড করব। তার জন্য এই চুজ ফাইল অপশানটিতে যাব।
গিয়ে এখানে আমার ফটোটি রাখা আছে, আমি ফটোটি নিয়ে নেব, নিয়ে ওপেন করব। এরপর এইখানে যে ফটোটি চলে আসলো এর, আর এইখানে দেখুন একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাকে টেনে আপনারা ফটোটাকে অ্যাডজাস্ট করবেন। ফটোটা আমি ঠিক অ্যাডজাস্ট হয়ে গেল। অ্যাডজাস্ট হওয়ার পরে আমি এখানে সেভ অপশানে ক্লিক করব। তো দেখুন, ক্লিক করার সাথে সাথে আমাকে একটা মেসেজ দিয়ে দিল, হিউম্যান ফেস ডিটেক্টেড সাকসেসফুলি। এরপর আমি এটা ওকে করব। ওকে করার পরে এখানে নেক্সট আছে, এই নেক্সটে ক্লিক করব। এখানে প্লেস, অর্থাৎ আপনাদের যে জায়গার নাম, আমার যে জায়গা আমি সেটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আবার নেক্সট করব। নেক্সট করার পরে এইখানে যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাটি আমরা ফিল আপ করব। ক্যাপচাটি বসিয়ে দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করব। এরপর ওটিপিটি এখানে আমরা বসিয়ে দেবো। ওটিপিটি বসিয়ে দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করব। প্রিভিউ অ্যান্ড সাবমিট করার সাথে সাথে এরকম একটি অ্যাপ্লিকেশান ফর্ম 8 আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনারা সব কিছু দেখে নেবেন ঠিকঠাক আছে কি না। আপনারা আপনাদের ছবিটিও দেখতে পারবেন, ফোন নাম্বারটিও দেখতে পারবেন। দেখার পরে একদম নিচে চলে আসবেন। একদম নিচে এসে দেখবেন লেখা আছে কিপ এডিটিং আর সাবমিট। তো এখান থেকে আপনারা সব ঠিকঠাক থাকলে আপনারা ফর্মটিকে সাবমিট করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে এরকম একটি মেসেজ আপনাদেরকে দেবে, are you sure, are you sure you want to submit this form? ওটা আপনারা ইয়েস করে দেবেন। ইয়েস করার সাথে সাথে আপনাদেরকে আবার এরকম উইন্ডোতে নিয়ে আসা হবে, যেখানে লেখা থাকবে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট আর একটা ওকে। তো আপনারা কিন্তু আগেই ওকে করবেন না, আপনারা আগে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট করবেন, কারণ অ্যাকনোলেজমেন্টটি আপনাদের ডাউনলোড করে নিলে পরে যখন 7 থেকে 10 দিন পরে আপনারা চেক করবেন তখন কিন্তু ওই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি কাজে আসবে। তো দেখুন, আমি ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট ক্লিক করলাম, করার পরে একটি পিডিএফ ফাইল কিন্তু ওপেন হয়ে গেল। এই পিডিএফ ফাইলটি আপনারা আপনাদের ডাউনলোড করে রাখবেন বা আপনারা প্রিন্ট আউট নিয়ে রাখবেন। এরপর আমরা আবার সেই আগের জায়গায় ফিরে আসলাম। ফিরে আসার পরে এইখানে দেখুন লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। এইখানে গিয়ে আমরা আমাদের অ্যাপ্লিকেশানের বর্তমান অবস্থাটা জানতে পারবো। তো এখানে আমরা একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটি রেফারেন্স নাম্বার দিতে বলছে। এখানে আপনারা রেফারেন্স নাম্বার দেবেন, দিয়ে এরকম সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে দেখবেন আপনাদের যে নাম, যার voter card আপনারা কারেকশান করেছিলেন বা সংশোধন করেছিলেন, তার সমস্ত তথ্য কিন্তু এখানে শো হবে। শো হওয়ার পরে পাশে যে ড্রপডাউনটি দেখলেন, আমি ক্লিক করলাম, সেখানে আপনারা ক্লিক করলে এরকম সাবমিটেড অপশান দেখাবে। তো এখন এটা সাবমিটেড দেখাচ্ছে, আপনারা 7 দিন পরে ট্রাই করবেন, করার পরে দেখবেন এটা অ্যাকসেপ্টেড দেখাবে। যখন এটা অ্যাকসেপ্টেড দেখাবে তখন আপনারা দেখুন এই যে বাঁদিকে যেটা লেখা আছে ডাউনলোড epic, এই অপশানে ক্লিক করবেন। চলুন আমি একবার ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি।
ক্লিক করার পরে দেখবেন এরকম দুটো অপশান আসবে, একটা এপিক নাম্বার, একটা রেফারেন্স নাম্বার। তো আমরা এখানে আমাদের এপিক নাম্বার দেবো, রেফারেন্স নাম্বারটা কিন্তু দেবো না। আমাদের ভোটার কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে সিলেক্ট স্টেট আছে, ওখানে আমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে সার্চ করব। সার্চ অপশানে ক্লিক করার সাথে সাথে এইরকম সমস্ত আপনার নাম, voter card, আপনার বাবার নাম আর স্টেট সব কিছু দেখাবে। আর নিচে দেখুন লেখা আছে সেন্ড ওটিপি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনে আবার একটু ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে পাশেই দেখুন ভেরিফাই অপশান আছে, এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনাদেরকে দেখাবে ওটিপি ভেরিফিকেশান ডান সাকসেসফুলি, আর তার নিচে লেখা আছে ডাউনলোড ইএপিক। এই অপশানে ক্লিক করবেন, আপনার ইএপিকটি পিডিএফ ফাইলে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আপনারা সেটা এভাবে ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন খুব সুন্দর একটি কালারফুল voter card কিন্তু আপনাদের তৈরি হয়ে গেছে।
ভিডিওটা দেখার পরে আপনারা কতটা শিখতে পারলেন বা কোথাও বুঝতে অসুবিধা হলো কিনা সেটা অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।